একটি দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হল সেই দেশের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর হাতেই থাকে দেশের মূল চাবিকাঠি। দেশ কিভাবে চলবে, দেশের জনগণকে কিভাবে সামলাতে হবে, দেশের অভ্যন্তরীণ সমস্যার সমাধান, বহিরাগত সমস্যার সমাধান সবই হয় প্রধানমন্ত্রীর ইশারায়। পুরো দেশের শাসনভার থাকে তারই উপর। বাংলাদেশকে দীর্ঘ পনেরো বছর যাবৎ যেই নামটি শাসন করে এসেছিল তার নাম sheikh hasina। তিনি নিজের উল্লেখযোগ্য কাজ দিয়ে যেভাবে নিজের অনেক মিত্র বানিয়েছিলেন, তেমনি নিজের আলোচিত কর্মকাণ্ড ও সিদ্ধান্ত দিয়ে অনেক শত্রুরও জন্ম দেন। তাছাড়াও রাজনীতিতে বিরোধী দলের চক্রান্ত তো আছেই। যে কোনো সময়ই শেখ হাসিনার উপর হামলা হওয়া, গুলি চালানো, বোম ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকত আশি শতাংশ। কিন্তু গত পনেরো বছর যাবৎ শেখ হাসিনার শরীরে একটি আঁচও লাগতে দেয়নি তার গৃহরক্ষী, দেহরক্ষী ও জানমালের রক্ষাকর্তা SSF. তার সাথে টোয়েন্টি ফোর বাই সেভেন তার স্পেশাল ফোর্স থাকত তার নিরাপত্তা প্রদান করার জন্য। শত্রুর একটি পরিকল্পনাও সফল হতে দিত না ও প্রধানমন্ত্রীর গায়ে একটি ফুলের টোকাও লাগতে দিত না তার চৌখস intelligence special force S S F. Special security force হল একটি বাংলাদেশি আইন প্রয়োগকারী সংস্থা। SSF এর লক্ষ্য হল বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি হিসেবে মনোনীত যে কোনো ব্যক্তিকে শারীরিক নিরাপত্তা প্রদান করা। SSF সিভিল প্রশাসন এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলির সাথে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, যাতে ভিভিআইপিদের ভবিষ্যতের হুমকি রোধ করা যায় এবং ভিভিআইপিদের সক্রিয় হুমকি থেকে রক্ষা করা যায়। ভিভিআইপিদের অফিস ও বাসস্থানের নিরাপত্তার দায়িত্ব SSF এর। ভিভিআইপিদের শারীরিক সুরক্ষার জন্য বাংলাদেশ একটি নিরাপত্তা বাহিনী গঠনের ধারণাটি প্রথমে তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ দ্বারা উত্থাপিত হয়েছিল। তদনুসারে পনেরো জুন উনিশশো ছিয়াশি সালে রাষ্ট্রপতির নিরাপত্তা বাহিনী পিএসএফ গঠিত হয়। পরবর্তীতে বাংলাদেশের সংসদীয় পদ্ধতি সরকার প্রবর্তনের সাথে সাথে সাতাশ সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে এই বাহিনীর নাম পরিবর্তন করে বিশেষ নিরাপত্তা বাহিনী SSF রাখা হয়। SSF বাহিনী অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা, আধা সামরিক বাহিনী এবং প্রতিরক্ষা ও গোয়েন্দা সংস্থাগুলির কাছ থেকে বিভিন্ন রকম সহায়তা চাইতে পারে। SSF এর সদস্যদের এজেন্ট হিসেবে উল্লেখ করা হয় এবং তারা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা দলের কর্মকর্তা। অন্যান্য পদের ব্যক্তিরাও সংগঠনটিকে সক্রিয়ভাবে সমর্থন করে। বাহিনীটি মূলত রাষ্ট্রপতি, রাষ্ট্র বা সরকার প্রধান বা সরকার কর্তৃক ভিআইপি হিসেবে ঘোষিত যে কোনো ব্যক্তিসহ উভয়ের শারীরিক নিরাপত্তা প্রদানের জন্য নিয়োজিত থাকে। এদের কাজের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা ভিআইপিদের শারীরিক নিরাপত্তাকে প্রভাবিত করে এমন গোয়েন্দা তথ্য সংগ্রহ ও যোগাযোগ করা, যেটি ধারা চারে অন্তর্ভুক্ত রয়েছে।
বর্তমান সংসদীয় ব্যবস্থার অধীনে SSF ছিল প্রধানমন্ত্রীর কাছে দায়বদ্ধ এবং প্রধানমন্ত্রী যেখানে থাকবে বা তার কাছাকাছি স্থানে সন্দেহভাজন ব্যক্তির উপস্থিতি বা গতিবিধি যদি লক্ষ্য করে থাকে, তখন তাকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করার ক্ষমতা রয়েছে SSF এর। আইনের ধারা চারে আরও বলা হয়েছে, রাষ্ট্রপতি বা একজন ভিআইপি যেখানে বসবাস করছেন বা অবস্থান করছেন বা যে যানবাহন দিয়ে তিনি যাচ্ছেন বা যেতে চলেছেন, সেখানে কোনো ব্যক্তি সন্দেহভাজন কর্মকাণ্ড যদি তা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা এই জাতীয় ভিআইপিদের শারীরিক নিরাপত্তার জন্য ক্ষতিকর মনে হয়, তাহলে বাংলাদেশের SSF এর রয়েছে ওয়ারেন্ট ছাড়া সন্দেহজনক কাউকে গ্রেপ্তার করার বিশেষ ক্ষমতা। অর্থাৎ নিরাপত্তা বেষ্টনীর আশেপাশে কাউকে সন্দেহজনক মনে হলে তাকে ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করার ক্ষমতা রাখে SSF. এমনকি যদি সন্দেহজনক ব্যক্তি গ্রেপ্তার এড়িয়ে পালাতে চায় অথবা জোরপূর্বক নিরাপত্তা বেষ্টনী ভেদ করতে চায়, তাকে আটকানোর সব রকম ক্ষমতা SSF এর আছে। তাকে রোখার জন্য SSF গুলিও করতে পারে এবং তাতে তার মৃত্যুও হতে পারে। উনিশশো ছিয়াশি সালে প্রণীত special security force ordinance S S F O এর অধীনে উপরোক্ত কর্তৃপক্ষকে প্রদত্ত বিস্তৃত অর্থাৎ SSF এর পরিধি ও জনবল সংখ্যা আরও বাড়ানোর এবং নিরবিচ্ছিন্ন ক্ষমতা আরও বাড়ানোর বিষয়টি এগারো ধারায় উল্লেখ রয়েছে, যা সরকারি অনুমোদন ছাড়াই এই ধরনের কাজের জন্য বিচার ব্যবস্থাকে বাধা দেয়। মূলত এই এগারো ধারায় এই ব্যাপারটি বলা হয়েছে যে SSF সন্দেহভাজন কাউকে গ্রেপ্তার কিংবা গুলি করার ক্ষেত্রে জবাবদিহি করতে বাধ্য নয়। দুই হাজার একুশ সালে সংসদে একটি বিল পাশ করা হয়েছিল, যা স্পেশাল সিকিউরিটি ফোর্স বিল দুই হাজার একুশ নামে পরিচিত। এটি SSF কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তা দেওয়ার জন্য দায়ী করে তোলে। মূলত sheikh hasina শাসনামলে তিনি সংসদে এমন একটি বিল পাশ করান, যার মাধ্যমে তিনি সহ তার সকল পরিবারের সদস্যরা SSF এর থেকে সুরক্ষা পেয়ে থাকবে। আর ক্ষমতাকালীন সময়ে SSF কাজ করতে না চাইলেও কাজ চালিয়ে যেতে হবে, কারণ ধারায় বলা হয়েছে এই ধরনের কৃতকর্মের জন্য SSF প্রধানমন্ত্রীর কাছে দায়ী থাকবে, যেটি মূলত করা হয়েছিল SSF কে একটি বাধ্যবাধকতার কিংবা চেইন কমান্ডের মধ্যে রাখার জন্য। ঠিক তার পরের বছর মহাপরিচালক মুজিবুর রহমানের অধীনে বিশেষ নিরাপত্তা বাহিনীর সদর দফতরে একটি মুজিব কর্নার খোলা হয়। উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশে অন্তর্বর্তীকালীন সরকার শেখ মুজিবুর রহমানের পরিবারকে বিশেষ নিরাপত্তা সুবিধা প্রদান করে এই আইন প্রত্যাহার করে একটি অধ্যাদেশ জারি করে, যেটি প্রণীত হয়েছিল দুই হাজার নয় এবং দুই হাজার একুশ সালের অধ্যাদেশে। SSF এর সদর দপ্তর ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অবস্থিত। SSF এর একটি স্বাধীন প্রশিক্ষণ কমপ্লেক্স এবং নিজস্ব থাকার ব্যবস্থা রয়েছে। এগুলো সদর দপ্তরের কাছেই অবস্থিত। SSF একজন মহাপরিচালক দ্বারা পরিচালিত এবং এটি মূলত পাঁচটি প্রশাসনিক ব্যুরোতে সুসংগঠিত। সম্প্রতি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগের পরে SSF এর মাঝে পরিবর্তন আনা হয় এবং এর পূর্ববর্তী প্রধান মহাপরিচালককে সরিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ তিন কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে এবং পাঁচ কর্মকর্তাকে রদবদল করে SSF আনা হয়। বৃহস্পতিবার সেনা সদর দপ্তর থেকে প্রকাশ করা এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। সেনা সদর দপ্তরের ব্রিগেডিয়ার জেনারেল শেখ মোহাম্মদ আমান হাসানকে মেজর জেনারেল পদে স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক করা হয়েছে। পাশাপাশি সেনাবাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক মেজর জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দীকে নবম পদাতিক ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডেন্ট জিওসি এর দায়িত্ব প্রদান করা হয়েছে। এবার আসা যাক SSF এ কিভাবে নিয়োগ দেওয়া হয়। SSF সদস্যদের যেসব গুণাবলী অন্যদের থেকে তাদেরকে আলাদা করে সেগুলো হলো তাদের নিরাপত্তা অভিজ্ঞতা, চমৎকার বিচার, প্রতিরক্ষামূলক ড্রাইভিং দক্ষতা, গ্রাহক পরিষেবা দক্ষতা, উচ্চ পেশাদারিত্ব। তাছাড়াও SSF সদস্যরা তাদের বিচক্ষণতার জন্য খুবই জনপ্রিয়। আপনারা জানলে অবাক হবেন যে SSF এর কাছে আছে সবচেয়ে অত্যাধুনিক সকল অস্ত্র ও প্রযুক্তি ভাণ্ডার, যার মধ্যে উল্লেখযোগ্য হল Colt nine M M S M G, M four carbine, Glock seventeen by eighteen. তাছাড়া তাদের ব্যবহৃত অন্যান্য অস্ত্রের মধ্যে আছে type fifty six one, M P five K S M G, S P S twelve shotguns এবং বিভিন্ন টিজার গান ইত্যাদি। ছাত্র গণ অভ্যুত্থানের সময় এই সকল অত্যাধুনিক অস্ত্র দুর্বৃত্তরা লুটপাট করে এবং নিয়ে পালিয়ে যায়। এবার আসা যাক SSF এর দুঃসাহসিক কিছু মুহূর্তে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ যাবৎকালে উনিশ বার হত্যার চেষ্টা করা হয়। প্রতিবারই তার সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল SSF. দুই হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তি সমাবেশ স্থলে গ্রেনেড হামলা চালানো হয়। sheikh hasina এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা অল্পের জন্য বেঁচে গেলেও নিহত হন আইভি রহমান সহ চব্বিশ নেতাকর্মী। হামলায় আরও চারশো জন আহত হন। আহতদের অনেকেই চিরতরে পঙ্গু হয়ে গেছেন। তাদের কেউ কেউ আর স্বাভাবিক জীবন ফিরে পাননি এবং এই হামলায় মারা যান SSF এর একজন সদস্য। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালের সাতই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার সময়ে কারওয়ান বাজারে শেখ হাসিনার গাড়িবহরে আবারও বোমা হামলা চালানোর চেষ্টা হয়। তার উপর সর্বমোট উনিশ বার হামলা করা হয়েছে এবং তার স্পেশাল ফোর্সের কারণেই প্রতিবার তিনি জীবন নিয়ে ফিরে আসতে পেরেছেন। বাংলাদেশের ভিভিআইপিদের জন্য SSF একটি অন্যতম বিশ্বাস ও আস্থার নাম। তাদের নিরাপত্তা ও সুরক্ষা প্রদান করে দেশের মেরুদণ্ডকে সমুন্নত রাখতে SSF দিনরাত এক করে কাজ করে আসছে। নিজের জীবনকে ঝুঁকিতে রেখে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা দেওয়াই যাদের মূল মন্ত্র, তাদের নাম বাংলাদেশের স্পেশাল ফোর্স SSF. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিবেন এবং এমন ভিডিও দৈনন্দিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।